গন্ডমূল নক্ষত্রে জন্ম হয়েছে মানেই কিন্তু তার লাইফ টোটালি শেষ। খুব কম বেশি 90 মিনিট, সেটা কিন্তু মারাত্মক একটা সময়। বিদ্যা ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে উন্নতি করতে পারে ইন ফিউচারে। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদেরকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে গন্ডমূল নক্ষত্র বা গন্ডমূল দোষ। গন্ডমূল দোষ আমরা অনেকেই শুনে থাকি এবং শুনে অনেকেই ভীত হয়ে যাই যে গন্ডমূল দোষটা অ্যাকচুয়ালি কি এবং গন্ডমূল দোষ হলে পরে কি হতে পারে এবং গন্ডমূল দোষটাকে কিভাবে প্রশমন করা যায় বা কি করে তার প্রতিকার করা যায়, সেই বিষয় নিয়েই আজকের এই আলোচনা। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই গন্ডমূল দোষ বা গন্ডমূল নক্ষত্র কি এবং তার প্রতিকারই বা কি। এবারে বলবো এদের প্রত্যেকটা ক্যাটাগরি, অর্থাৎ 27 নম্বর নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্র থেকে 1 নম্বর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে এই সময় প্রবেশের কালে যদি কোনো জাতক বা জাতিকার জন্ম হয় তাহলে কি হবে, অর্থাৎ মীন রাশির শেষ এবং মেষ রাশির শুরু, এই সময়টা থেকে যদি কারোর জন্ম হয় এটাকে বলা হয় সন্ধ্যাগণ্ড। সন্ধ্যাগণ্ড যদি কারোর জন্ম হয় তাহলে পরে এই জাতক বা জাতিকা নিজে খুব কষ্টভোগী হয়, অর্থাৎ তারা কিন্তু ভীষণভাবে কষ্ট পায় এবং মৃত্যুতুল্য কষ্ট তাদের ভেতরে আসে। 9 নম্বর নক্ষত্র থেকে 10 নম্বর নক্ষত্র অর্থাৎ অশ্লেষা থেকে মঘাতে প্রবেশকালীন সিংহ রাশিতে যে প্রবেশ করছে, অর্থাৎ কর্কটের শেষ সিংহের শুরু, এই সময়ের মধ্যে যদি কোনো কেউ জন্মগ্রহণ করে এটাকে বলা হয় রাত্রিগণ্ড। এই রাত্রিগণ্ডে যদি কারোর জন্ম হয় তাহলে পরে সেই জাতক বা জাতিকার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দেয়। এবং সর্বশেষ যে গণ্ডটাকে আমরা বলি সেটিকে বলা হয় দিবাগণ্ড। এটি হচ্ছে 18 নম্বর নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্র থেকে মূলা নক্ষত্রে প্রবেশকালে, অর্থাৎ বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশকালে, এই সন্ধিকালে যদি কারোর জন্ম হয় তাহলে পরে সেটা হয় দিবাগণ্ড। এই দিবাগণ্ডে কোনো জাতক জাতিকার জন্ম হলে পরে তাহলে পরে হয় পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বা মৃত্যুতুল্য ফল। তবে এটা তো মোটা বিচারে এলো, এইভাবে বিচার করে বলে দিলে পরে কিন্তু সব কথার নিরসন হয় না, তাহলে পরে একটু আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। ভালো করে ক্যালকুলেশনটা বুঝবেন, তাহলে পরে অযথা গন্ডমূল নিয়ে কোনো রকম ভয়ের ব্যাপার আপনাদের মনে সঞ্চারিত হবে না। চন্দ্র যদি জলতত্ত্বের ঘরে 29 ডিগ্রি 10 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে থাকে, খেয়াল রাখবেন 29 ডিগ্রি অর্থাৎ 29 অংশ 10 কলা থেকে 30 অংশ পর্যন্ত যদি চন্দ্র জলরাশির বা জলতত্ত্বের ঘরে থাকে এবং চন্দ্র যদি অগ্নি তত্ত্বের ঘরে 0 ডিগ্রি থেকে 50 কলা বা 50 মিনিটের মধ্যে থাকে, তাহলে পরেই সেটাকে বলা হয় অভুক্ত মূল, এবং যেটা এই গণ্ডমূলের মধ্যে সব থেকে মারাত্মক একটি সময়। এই সময়টা কতটুকু সময়? পূর্ণ গণ্ডমূল অপেক্ষা এই অভুক্ত মূল হচ্ছে সবচেয়ে বেশি সমস্যার জায়গা তৈরি করে, যেটাকে আপনারা যদি দেখেন, যদি ক্যালকুলেশনে আসেন তাহলে পরে 29 ডিগ্রি 10 মিনিট থেকে 30 ডিগ্রি এবং 0 ডিগ্রি থেকে 50 মিনিট পর্যন্ত যে সময়টা আমরা পাচ্ছি সেটা ক্যালকুলেশনে বেরিয়ে আসবে 1 ডিগ্রি 40 মিনিট। 1 ডিগ্রি 40 মিনিট মানে 90 মিনিট বা 90 কলা। এই যে 90 মিনিটের যে সময়, এই সময়টা হচ্ছে বেশি কষ্টকর, কেননা এই সময়ের ভেতরে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে পরে সে কিন্তু মৃত্যুর ন্যায় ফল পাবে এবং তার মৃত্যুও হতে পারে নানা রকম সমস্যার জায়গা থেকে। বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কাজে অযথা গণ্ডমূল নিয়ে ভয় পাবেন না। এবারে আর একটা বলি যে এই গণ্ডমূল, যে গণ্ডমূল হচ্ছে যেমন ধরুন 1, 10, 19 নক্ষত্র, অর্থাৎ অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রে প্রথম চরণে এদের যে চরণ আছে, প্রত্যেকটা নক্ষত্রের 4টি করে চরণ আছে। তা প্রথম চরণে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করে তাহলে পরে পিতার কষ্ট বা পিতৃপক্ষের কষ্ট, পিতৃপক্ষে যারা থাকবেন তাদের কষ্ট, সেটা শারীরিক হতে পারে, সেটা মানসিক হতে পারে, সেটা অর্থনৈতিক হতে পারে। যদি মেয়ের জন্ম হয়, অর্থাৎ ওই প্রথম চরণে এই তিনটি নক্ষত্রের মেয়ের জন্ম হয়, তাহলে পরে সেই জাতিকা নিজে কষ্ট পায়, অর্থাৎ যে জন্মাবে সে কষ্ট পাবে, তার মৃত্যুতুল্য পীড়া আসতে পারে, পরবর্তী সময় নানা বাধা বিঘ্নর মধ্যে দিয়ে চলতে হতে পারে, এই জায়গাগুলো কিন্তু আসবে। ঠিক সেরকমই যদি দ্বিতীয় চরণে কোনো ছেলের জন্ম হয়, মানে পুত্র সন্তানের জন্ম হয়, তাহলে পরে মায়ের কষ্ট হয় বা মাতৃপক্ষের কষ্ট হয়, অর্থাৎ মা মৃত্যুতুল্য ফাঁড়ার মধ্যে দিয়ে যায়, অথবা তার মাতৃপক্ষের যে পরিবার আছে তাদের কষ্ট হয়, সেটা আর্থিক, সামাজিক বা শারীরিক। এবং যদি কোনো মেয়ের জন্ম হয়, অর্থাৎ কন্যা সন্তান জন্ম হয়, তাহলে পরে পিতার কষ্ট হয় সেই কন্যা সন্তান জন্মের পরে, তার আর্থিক, সামাজিক অথবা তার শারীরিক ক্ষতির জায়গা তৈরি হয়। এবং তৃতীয় চরণে যদি জন্মগ্রহণ করে কোনো পুত্র সন্তান, তাহলে পরে মনে রাখবেন 1, 10, 19 এর তৃতীয় চরণে যদি কোনো সন্তান, পুত্র সন্তান জন্মগ্রহণ করে, তাহলে পরে সেই জাতক নিজে কষ্ট পায় ভীষণভাবে, অর্থাৎ তার মৃত্যুতুল্য ফাঁড়া থাকে এবং বড় হওয়ার পরেও নানাবিধ সমস্যা এবং বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে তাকে এগোতে হয়। আর যদি এই তৃতীয় চরণে কোনো মেয়ের জন্ম হয় তাহলে পরে তার মায়ের কষ্ট হয় বা মাতৃপক্ষের কষ্ট হয়। এই হলো তিনটি চরণে। আর চতুর্থ চরণে যদি জন্ম হয় তাহলে পরে কোনো দোষ নেই। মনে রাখবেন, চতুর্থ চরণে যদি কোনো জাতিকা বা জাতকের জন্ম হয় তাহলে পরে তারা গন্ডমূল দোষ প্রাপ্ত হয় না। সবসময় প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণেই কিন্তু এই গন্ডমূল দোষের প্রভাব পাওয়া যায়। সেটা হচ্ছে অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের ক্ষেত্রে। এবারে আসব যদি 9, 18, 27 অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রে যদি কারুর জন্ম হয় তাহলে পরে কোন চরণে জন্ম হলে পরে তারা গন্ডমূল দোষের কষ্টটা ভোগ করবে। যদি দ্বিতীয় চরণে জন্মগ্রহণ করে কোনো ছেলে বা পুত্র সন্তান তাহলে পরে সে নিজে কষ্ট পায় এবং তার পরবর্তী জীবনেও কিন্তু তার পীড়া, ফাঁড়া বা নানান রকম বাধার যোগ পাওয়া যায়। যদি এই দ্বিতীয় চরণে কোনো মেয়ে বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরে কষ্ট পায় মা, মায়ের মৃত্যুতুল্য ফাঁড়া থাকে অথবা সে সারা জীবন কম বেশি শারীরিক পীড়ায় বা তার পরিবার পীড়াতে ভুগতে পারে। যদি তৃতীয় চরণে অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর তৃতীয় চরণে কোনো পুত্র সন্তানের জন্ম হয় তাহলে পরে মায়ের কষ্ট হয়, মাতৃপীড়া হয়, মাতৃ মৃত্যুতুল্য পীড়া তার হতে পারে এবং পরবর্তী সময়তেও তার কিন্তু নানা বাধা বিপত্তির যোগ পাওয়া যায়। আর যদি কোনো পুত্রী হয় অর্থাৎ কন্যা সন্তানের জন্ম হয় তাহলে পরে পিতার কষ্ট হয়, পিতা সেক্ষেত্রে মৃত্যুতুল্য ফাড়ার সাথে যুঝতে থাকে অথবা তার শারীরিক, মানসিক বা অর্থনৈতিক সমস্যার জায়গা তৈরি হয়। যদি এই তিনটি নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর চতুর্থ চরণে কারুর জন্ম হয়ে থাকে তাহলে পরে সেটা যদি ছেলে সন্তান হয় অর্থাৎ পুত্র সন্তান হয় তাহলে পরে মায়ের কষ্ট হবে, মায়ের মৃত্যুতুল্য ফাড়ার জায়গা আছে। আর যদি এই চতুর্থ চরণে কোনো মেয়ের জন্ম হয় বা কন্যা সন্তানের জন্ম হয় তাহলে পরে সেই জাতিকা নিজে কষ্ট পায়, তার মৃত্যুতুল্য ফাড়া থাকে এবং সেক্ষেত্রে তার পরবর্তী সময়তেও সে কিন্তু নানা বাধা বিপত্তির মধ্যে দিয়ে যায়। তবে যদি এই তিনটি নক্ষত্রের প্রথম চরণে কেউ জন্মগ্রহণ করে তাহলে পরে কিন্তু গন্ডমূল দোষের মধ্যে তারা পড়ে না বা সেই গন্ডমূল দোষের সমস্যার মধ্যেও তারা থাকে না। তাহলে আমি যদি বিষয়টিকে এইভাবে এক্সপ্লেন করি যে গন্ডমূল শুধু ওই নক্ষত্র পেলেই হবে না, নক্ষত্রের চরণ দেখতে হবে। নক্ষত্র অর্থাৎ অগ্নিতত্ত্বের নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র এবং মূলা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের চতুর্থ চরণে যদি কোনো জাতক বা জাতিকার জন্ম হয় সে কিন্তু গন্ডমূল দোষে দোষী হয় না। এবং অশ্লেষা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র ও রেবতী নক্ষত্র, অর্থাৎ জলতত্ত্বের রাশির ভেতরে অবস্থিত এই তিনটি নক্ষত্রে যদি কোনো জাতক বা জাতিকা তার প্রথম চরণে জন্মগ্রহণ করে তাহলে পরেও কিন্তু তারা গন্ডমূল দোষের মধ্যে কোনো রকম দোষী হয় না। আরেকটি বিষয় ভালো করে জেনে নেওয়া দরকার, গন্ডমূল দোষে বা গন্ডমূল নক্ষত্রে যাদের জন্ম হয়েছে বা মূল নক্ষত্রে, এটাকে মূল নক্ষত্র বলা হয়, এই মূল নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু অত্যন্ত প্রতিভাশালী হয়। যেহেতু কেতুর নক্ষত্র একটা পাওয়া যাচ্ছে এবং বুধের একটি নক্ষত্র পাওয়া যাচ্ছে। বুধ মানে তার বিদ্যা, বুধ মানে তার জ্ঞান, বুধ মানে তার স্বাভাবিকতা, কেতু মানে তার সংযম, কেতু মানে তার ধৈর্য, কেতু মানে তার মোক্ষ। তা কাজেই এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয় বা বুদ্ধিদীপ্ত হয়। পরবর্তী সময় তারা যদি কোনো রিসার্চের কাজ করে তাহলে পরে ভালো হয় এবং এরা অন্যকে শিক্ষা দানের জায়গা গ্রহণ করে, ভালো ডিসিশন মেকার হয়, সঠিকভাবে ডিসিশন নেওয়ার মতন জায়গাও এরা কিন্তু খুঁজে পায়। জীবনে বাধা বিপত্তি প্রচুর আসে, সে বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রতিটা স্টেপ তারা কিন্তু খুব নিষ্ঠার সাথে যায় এবং তারা কিন্তু উন্নতি করতে পারে বাধার মধ্যে দিয়েও। তা কাজেই অযথা গন্ডমূল দোষ হয়েছে বলে লাফালাফি করে কোনো লাভ নেই, বিষয়টাকে বুঝতে হবে, জানতে হবে, তাহলে পরেই আপনি কিন্তু এই বিষয়গুলো নিয়ে ভয় পাবেন না। এই বিষয়গুলো আরো ভালোভাবে জানতে গেলে পরে যারা জ্যোতিষ শিখতে চাইছেন বা জ্যোতিষ সম্পর্কে যারা আগ্রহী রয়েছেন, আমার নতুন ক্লাস শুরু হচ্ছে জুলাই থেকে, online class BS institute of astrology তে, তাহলে পরে আপনারা তাতে যোগদান করতে পারেন। যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পরে আপনাদেরকে ব্রোশিয়ার পাঠিয়ে দেওয়া হবে, ইন্টারেস্ট থাকলে পরে সিলেবাসও পাঠিয়ে দেওয়া হবে। চলে আসি মূল কথায়। এবারে এই যে গন্ডমূল নক্ষত্রের সমস্যা তৈরি হলো, এই গন্ডমূল নক্ষত্রকে কিভাবে আপনারা প্রতিরোধ বা প্রতিকার করবেন? হিন্দু শাস্ত্র অনুসারে শিশু জন্মগ্রহণ করলে পরে সেই সময় আনন্দ ঔষধ হয় এবং এই আনন্দ ঔষধ পালিত হওয়ার পরে গৃহে পুজো পাঠের একটা নিদান আমাদের শাস্ত্রীয় পরিভাষায় দেওয়া থাকে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম, কেউ নারায়ণ পুজো করছেন, কেউ ষষ্ঠী পুজো করছেন, কেউ শুভচনী পুজো করছেন, কিন্তু সেক্ষেত্রে পুজো করা হয়। সেই পুজো করার সময় আমার মনে হয় তখন যদি প্রায়শ্চিত্ত পুজো করে নেওয়া হয়, কেননা যে জন্মগ্রহণ করেছে সে পূর্বজন্মের কৃত কোনো ফল লাভের জন্যই কিন্তু এই জন্মে গন্ডমূল নক্ষত্রের মধ্যে প্রবেশ করেছে। তাই তার প্রায়শ্চিত্ত কর্ম বা প্রায়শ্চিত্ত যজ্ঞ অবশ্যই করা উচিত। সেটি করলে পরে গন্ডমূল দোষের কিন্তু নিবারণ অনেকটাই হয়। এবারে তো মানুষ তার কর্মের ওপর নির্ভর করে এগোবে, সে যেরকম কর্ম করবে সেরকম সে ফল লাভ করবে। আদতে আমরা মানুষরা সবসময় ভাবি আমরা সবার উপকারই করে যাচ্ছি, আমরা কোনো ভুল করি না, কিন্তু ভুলটা আমাদের ভুলই, যেটা আমরা আমাদের এই মোটা চোখে দেখতে পারি না। সূক্ষ্ম চোখে হয়তো আমরা উপলব্ধি করলে বুঝতে পারবো আমরা কাকে হার্ট করলাম, কাকে ক্ষতি করলাম, কার খারাপ চিন্তা করলাম, প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা থাকে। তা যাই হোক, সেই বিষয় নিয়েই কিন্তু তা যে গন্ডমূল নক্ষত্রে জন্মগ্রহণ করবে বা করেছে, সে কিন্তু তার আগের জন্মে কোনো না কোনো কিছু করেছিল, যার ফলে তার পাপের যে জায়গা সেটা কিন্তু সে এবারে গন্ডমূল নক্ষত্রে প্রবেশ করেছে। তার জন্যই কিন্তু প্রায়শ্চিত্ত যে কর্ম সেটা করা উচিত। গন্ডমূল নক্ষত্রের যে প্রায়শ্চিত্ত সেটা করতে গেলে পরে সবার আগে জেনে নিতে হবে এই মূলের বাস কোথায়, অর্থাৎ গন্ডমূলের যে মূল, সেই মূলের বাস কোথায়। সাধারণত তিনটি ক্ষেত্রে এই মূলের বাস হয়, একটি হচ্ছে স্বর্গে, একটি হচ্ছে মর্তে এবং মর্তে বা পৃথিবীতে, আর একটি হচ্ছে পাতালে। সাধারণত এই তিনটেকে ভাগ করে নিতে হয়। যারা পণ্ডিত আছেন এবং যারা বিশিষ্ট জ্যোতিষবর্গ আছে তারা বিধান দেবে, পণ্ডিতরা কাজ করবে। এইভাবেই হচ্ছে কাজের নিয়ম। কোন কোন সময়? মাঘ মাস, আষাঢ় মাস এবং আশ্বিন ও ভাদ্র, এই যে চারটি মাস আমি বললাম, মাঘ মাস, আষাঢ় মাস, আশ্বিন মাস এবং ভাদ্র মাস, এই চার মাসে মূল বাস করে আকাশে, আকাশে মূলের নিবাস থাকে। কার্তিক মাস, চৈত্র মাস, শ্রাবণ মাস এবং পৌষ মাস, এই চারটে মাসে পৃথিবীতে মূলের বাস থাকে এবং ফাল্গুন মাস, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ ও অঘ্রাণ মাসে মূল থাকে হচ্ছে পাতালে, পাতালে তার নিবাস থাকে। সাধারণত পৃথিবীতে যখন মূলের বাস হয় তখন কিন্তু এই কাজ ভীষণভাবে প্রশস্ত, বা এই কাজ সেই সময় করলে পরে গন্ডমূল দোষের 99% পর্যন্ত রেমেডি হয়ে যায়। কোন সময়টা? কার্তিক, চৈত্র, শ্রাবণ এবং পৌষ মাস, মনে রাখবেন। এই মাসে যদি গন্ডমূল দোষের নিবারণ করতে চান তাহলে পরে সব থেকে ভালো। অন্য মাসগুলোতেও করা যায়, তখন কিন্তু বিশেষ তিথির প্রয়োজন হতে পারে এবং সেই সময় কিন্তু করলে পরেও আপনারা কাজ করতে পারেন। দেখতে হবে তিথি অনুযায়ী মূল নক্ষত্র যেটা আছে সে তার জন্ম নক্ষত্রের গোচরে কোন জায়গায় বসে আছে, সেই জায়গা দেখে একজন বিশিষ্ট অ্যাস্ট্রোলজার বা বিজ্ঞ অ্যাস্ট্রোলজার বলে দেবেন যে এই সময়টা করা উচিত। তখন সেই পণ্ডিত এই মূলের প্রশমন করবেন বা প্রায়শ্চিত্ত কর্ম করবেন। 24,000 গায়ত্রী মন্ত্র, 11,000 মহামৃত্যুঞ্জয় জপ, এটা তো করতেই হবে এতে। তাছাড়াও মূল নক্ষত্রের যে জপ আছে সেটা করতে হবে এবং তার সাথে রুদ্রাভিষেক বা শিবের পুজো, এগুলো করেই কিন্তু মূল শান্তি সাধারণত করতে হয়। এছাড়াও আরো কিছু কিছু বিশেষ প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলোকেও অবলম্বন করে কাজ করতে হয়। তাহলে পরে বন্ধুরা, গন্ডমূল নিয়ে অত চিন্তার বিষয় নেই। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।